बोलो, बोलो, भारत माता की! बीजेपी! भारत माता की! भारत माता की!
লোকসভা নির্বাচনে বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবকে বিপুল ভোটে জয়ী করুন।
ঠিক আছে। না, দেখুন, এই আমরা সবাই জানি যে আগামী 19শে এপ্রিল এই পশ্চিম ত্রিপুরা আসনে লোকসভা নির্বাচন সংগঠিত হচ্ছে। আমাদের যে মূল লক্ষ্য, মোদিজিকে আবারও দেশের প্রধানমন্ত্রী বানানো এবং আমাদের এই ত্রিপুরা রাজ্য থেকে দুটি আসনেই আমাদের প্রার্থীদেরকে জয়ী করে মোদিজির হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা বিভিন্ন প্রচারের মাধ্যমে, আর সবচেয়ে বেশি যেটা আমরা গুরুত্ব দিচ্ছি, door to door, মানুষের সঙ্গে জনসম্পর্ক করা, man to man connect করা। তো তারই অঙ্গ হিসাবে আমিও আজকে সকালবেলা থেকেই নয় বনমালীপুর এলাকায় আমি door to door করছি। মানুষের মধ্যে ব্যাপক সাড়া রয়েছে। মানুষ একটাই কথা বলছে যে আমরা মোদিজির পাশে আছি, মোদিজির সঙ্গে আছি এবং মোদিজির যে লক্ষ্য 400 পার, সেই লক্ষ্যকে সামনে রেখে মানুষ ভোট দেবেন, সেই সংকল্প মানুষ করে নিয়েছে।
কোন কোন বিষয়গুলো নিয়ে যাচ্ছেন মানুষের দরবারে?
এই যে মোদিজির নেতৃত্বে দেশ যেভাবে যায়, বিকশিত জায়গায় যাচ্ছে সেইগুলি এবং ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার পরিচালিত 2018-তে ত্রিপুরা রাজ্য প্রতিষ্ঠার পর একের পর এক যে উন্নয়ন প্রকল্পগুলি হয়েছে সেগুলি মানুষের সামনে তুলে ধরছি এবং লিফলেটের আকারে তাদের সামনে রাখা হচ্ছে।